BSMC, Berhampore Science and Management College, approved by AICTE and affiliated by MAKAUT, Berhampore Science and Management College.
এবার হুমায়ুন কবিরের করা কটাক্ষের জবাব দিলেন তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি নাজমুল মিয়া। এদিন Berhampore জেলা তৃণমূল কার্যালয় থেকে হুমায়ুনের বিরুদ্ধে সুর চড়িয়ে কি বললেন নাজমুল মিয়া, জানব।
পাস আউট হয়েছি। আমার কাছে কলেজের সার্টিফিকেট আছে, কত সালে আপনারা দেখতে পাবেন, গ্র্যাজুয়েশন সার্টিফিকেট, রেজাল্ট, এবং আমি মাস্টার্স করছি, এবছর কমপ্লিট হলো, একটা সাপ্লি ছিল, সেটারও আপনারা তথ্য আপনারা পাবেন। এবছরই একটা সাপ্লি ছিল, এবছর কমপ্লিট হবে, হয়ে গেছে অলরেডি, কোনো রেজাল্টটা হাতে পাইনি। তো বিষয় হচ্ছে, আমরা দল বিরুদ্ধে কথা বলি না, বলতেও চাই না, কারণ এই দলটাকে কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে Murshidabad জেলায় আপনারা সকলেই অবগত আছেন, আপনারা জানেন। 2014 সাল থেকে আমি Berhampore কলেজের স্টুডেন্ট। সেদিন পতাকা বাঁধার কেউ ছিল না, যে তৃণমূল ছাত্র পরিষদের পতাকাটা বা ঝান্ডাটা লাগাবে সেদিন কেউ ছিল না। সেদিন থেকেই আমি তৃণমূল ছাত্র পরিষদটা করি। প্রথম 18 বছর আমার যখন পূর্ণ হয় তখন ভোট আমি তৃণমূল কংগ্রেসকে ফার্স্ট ভোট আমি দিয়েছি। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে আমি ভোটটা সেদিন দিয়েছিলাম এবং সেদিন প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম যে জীবনে যদি ছাত্র রাজনীতি করতে হয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে তৃণমূল ছাত্র পরিষদটা করব। এবং তারপরে আমরা 14 সালে তৃণমূল ছাত্র পরিষদ হয়ে লড়াই করেছিলাম। তার শেষের দিকে মান্নান হোসেন তখন জয়েন করেছিলেন। মান্নান হোসেনের নেতৃত্বে আমাদের জেলাটা আস্তে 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 বিস্তারিতভাবে একটা চলে আসে, সব পঞ্চায়েত থেকে আরম্ভ করে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ দখলে আসে। তারপরে আবার 2016-17 সেশনে যখন ভোট হয় তখন আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট, সেকেন্ড সেম, আমার সেকেন্ড ইয়ার কমপ্লিট হয়ে যায়। তখন মান্নান জেঠু আমাকে বলেছিলেন যে সানশাইন, তোকে রিঅ্যাডমিশন নিতে হবে। আমি বলেছিলাম আমার পড়াশোনাটা নষ্ট হয়ে যাবে, রিঅ্যাডমিশন নিলে আমার লাইফটা বরবাদ হয়ে যাবে। তারপরে তখন জোর করে আমাকে বলে, তখন আমি রিঅ্যাডমিশন নিই। রিঅ্যাডমিশন নিয়ে আমি 2016-17 সেশনে আমি Berhampore কলেজে জিএস হই। তারপরে আস্তে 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 দল বৃদ্ধি, দলের বৃদ্ধি। 2016 সালে 4টে বিধায়ক ছিলেন। 2021 সালে বিধানসভা নির্বাচনে 22টা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস 20টা আসনে জয়লাভ করে। সামান্য কিছু কিছু ভোটে আমরা Murshidabad আসনটা, Berhampore আসনটা আমরা হেরেছি। এবং আগামী দিন আমরা বলতে চাই 22-এ 22 হবে এবং তৃণমূল ছাত্র পরিষদের মাঠে ময়দানে লড়াই করবে। আমরা কিভাবে লড়াই করি আপনারা নিশ্চয়ই দেখতে পান। আজকেও প্রোগ্রাম করে আসলাম, দুটো কলেজে প্রোগ্রাম করে আসলাম। আমাদের সীমাবদ্ধ হচ্ছে কলেজ আঙিনা।
তাই আমরা কাউকে খোঁচা মেরে কথা বলতে চাই না, কাউকে খোঁচা মারবো না। আমরা বলতে চাই যে এই দলটা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করে কষ্ট করে দলটাকে প্রতিষ্ঠিত করেছে। সেই দলের একজন বিধায়ক বা সেই দলের একজন তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, সেই দলের একজন মহিলা সভানেত্রী, সেই দলের একজন যুব সভাপতি, সেই দলের একজন মাইনরিটি সভাপতি, সেই দলের আইএনটিটিউসির সভাপতি, তাদেরকে নিয়ে কুরুচিকর মন্তব্য করাটা আমার মনে হয় না শোভা পায়। কারণ বিভিন্ন বিষয়ে আমরা দেখেছি আমাদের শত্রু হচ্ছে বিজেপি। বিজেপিরা দেখবেন প্রতিনিয়ত মিথ্যা কথা বলে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিল ভারতবর্ষের মসনদে। 2014 সালে বিজেপি গল্প দিয়েছিল প্রতিটা অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা করে দিবে। মানুষ সেদিন ভেবেছিল যে সত্যি 15 লক্ষ টাকা করে দিবে, তারপর বছরে 2 কোটির চাকরি দিবে, সেই প্রত্যাশা নিয়ে বিজেপিকে ভারতবর্ষের মসনদে ক্ষমতায় বসানো হয়। তারপর নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক লড়াই করার পরে বাংলাটাকে, বাংলার মা বোনেদেরকে উন্নয়নে ভরে দিয়েছে এবং আপনারা জানেন বিভিন্ন উন্নয়ন, সেই উন্নয়ন প্রায় 64টা প্রকল্পের উপর উন্নয়ন দিয়েছে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পথশ্রী প্রকল্প থেকে আরম্ভ করে বিভিন্ন প্রকল্প আওতায় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপামর জনসাধারণের, বাংলার জনসাধারণের জন্য নিয়ে এসেছে। এবং আমাদের জেলাতে একটা এমপি ছিল, তারপরে আজকের ডেটে তিনখানা এমপি লটের বিভিন্ন জায়গায় কাজ হচ্ছে, কাজ চলছে। কারণ সবে 16 মাস পার হলো, তবে সবে যদি 16 মাস পার হয় তাহলে একটা এমপি, যে নতুন এমপি বলে ইউসুফ পাঠান, ইউসুফ পাঠানকে বারবার কটাক্ষ করে। আমি ইউসুফ পাঠানের আপনারা যে কালচার সেটা আপনি জানেনই না। ইউসুফ পাঠানকে আমরা পেয়ে গর্বিত মনে করি যে একজন ইন্ডিয়া টিমের ক্রিকেটার, ভালো ক্রিকেটার, সেই ক্রিকেটারকে আমরা আমাদের হাতের মুঠোয় পেয়েছি। এটাই আমাদের গর্ব করা উচিত, এটাই আমাদের সৌভাগ্য। তো সেই সৌভাগ্যটাকে নিয়ে আপনারা বড় বড় মন্তব্য করছেন। আপনারও প্রায় 4.5 বছর প্লাস হয়ে গেছে, আপনিও কথা দিয়েছিলেন মানুষকে বিভিন্ন প্রকল্প আপনি নিয়ে আসবেন, কোনো ব্রিজ করে দিবেন বা মানুষের বিভিন্ন উন্নয়ন করবেন। নিশ্চয় আপনি করেছেন কি করেননি সেটা আপনি বলতে পারবেন। তো ইউসুফ পাঠানের 5 বছর এমপি ফান্ডের যে ফান্ড আছে সেই ফান্ডের বিভিন্ন ব্লক থেকে কাজ কিন্তু অলরেডি টেন্ডার হতে লেগেছে এবং সেই নিয়ে মন্তব্য করাটা আমার মনে হয় ঠিক নয়। কারণ যদি আপনার মন্তব্য করতেই হয়, আপনি কখনো বিজেপির সঙ্গে ঘর বেঁধেছেন, কখনো নির্দল হয়েছেন, কখনো তৃণমূলের সাথে ঘর বেঁধেছেন, কখনো কংগ্রেসের সঙ্গে ঘর বেঁধেছেন। ঘর বাঁধার পরেও আবার আপনি তৃণমূলে এসেছেন। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে সুযোগ দিয়েছে, 2021 সালে আপনি ক্ষমতায় বসে আপনি বিধায়ক হয়েছেন। তাহলে বিধায়কটা করেছে কে? নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর আপনাকে সবসময় বলবো, আপনাকে সম্মান দিই, আপনি বিধায়ক সাহেব, এবং যেভাবে জেলা নেতৃত্বের ওপর যেভাবে আপনি কুরুচিকর মন্তব্য করছেন এবং বাজে বাজে কথা বলছেন, এটা কিন্তু দলের শোভনীয় নয়। এটা আপনি ভাবছেন দলকে ব্ল্যাকমেল করব বা দলকে বিভ্রান্তির মধ্যে ফেলে দেব। দিদির ছবি সরবে যেদিন, বন্ধু সেদিন খেলা হবে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি যেদিন পিছনে আমার থাকবে না, সেদিন সানশাইনকে কেউ চিনবে না, আপনাকে কেউ চিনবে না। হয়তো আপনি নির্দল হতে পারেন, কংগ্রেস হতে পারেন, সিপিএম হতে পারেন, বিজেপি হতে পারেন, আপনার জনসংযোগ থাকতেই পারে, আপনি ভোটে জিতে লড়াই করতে পারবেন না। কারণ আপনি একবার দেখেছিলেন 2016 সালেও আপনি নির্দলে দাঁড়িয়েছিলেন, আপনি কিছু ভোটে হলেও হেরেছিলেন। তো সেই জায়গা থেকে আপনাকে বলছি, আপনি প্রথম আপনার হয়তো 2007-8 সালের আপনি জেলা পরিষদে দাঁড়িয়েছিলেন কংগ্রেস থেকে, হ্যাঁ, আপনি কংগ্রেস থেকে বিধায়ক হয়েছিলেন, তৃণমূলে এসেছিলেন, তৃণমূলের মন্ত্রী হয়েছিলেন। আপনাকে সম্মান অবশ্যই দিয়েছে, কিন্তু আপনাকে দয়া করব আপনার মুখে লাগাম দেন, কারণ আপনি বিধায়ক, আপনারা যে শিক্ষা দেবেন আমরা তৃণমূল ছাত্র পরিষদ হিসাবে আপনার শিক্ষা নিয়ে আমরা সেইভাবে মানুষের সঙ্গে ভাষা বা আমাদের বার্তা আমরা বোঝাবো যে আমাদের বিধায়ক এই বলছে। আপনি একজন চারবারের বিধায়ক, রাজনীতিবিদ, পরখোয়া রাজনীতিবিদ, আপনি জেলা সভাপতির বিরুদ্ধে আপনি কুরুচিকর মন্তব্য করছেন, আপনি পঞ্চায়েত সমিতির বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করছেন, আপনি পৌরসভার পৌরপিতাদের সঙ্গে আপনি খারাপ আচরণ করছেন, মহিলা সভানেত্রীর বিরুদ্ধে আপনি কথা বলছেন, এটা শোভনীয় নয়। সে একজন জেলার মা, একদম মহিলা, সেই মহিলার বিরুদ্ধে আপনি কথা বলছেন, এটা একদমই শোভনীয় নয়। আপনাকে বারংবার আমরা অনুরোধ করছি, আপনার লাগামহীন ভাষা বলবেন না, আপনি ভাষায় লাগাম দিন। এবং আপনি কি থেকে দাঁড়াবেন, কংগ্রেস থেকে না সিপিএম থেকে না বিজেপি থেকে না কংগ্রেস থেকে, সেটা আপনার ব্যক্তিগত মতামত। কি আপনি তৃণমূল থেকে দাঁড়াবেন, কি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে আবার ভরতপুরে দাঁড় করাবে, কি রেজিনগরে দাঁড় করাবে, কি বেলডাঙ্গায় দাঁড় করাবে, এটা দলের বিষয়, এটা আমার বিষয় নয়। তাই আমাদেরকে নিয়ে কখনোই এভাবে টানাটানি করবেন না, কারণ জেলার মানুষ, Berhampore Murshidabad তথা Murshidabad জেলার মানুষ বুঝে গেছে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া ঠাঁই নেই। তাই আগামী দিনে আমরা 20টা পেয়েছিলাম, 22টা হবে, এটা আপনাকে গ্যারেন্টি দিলাম। যদি মনে হয় কারো বিরুদ্ধে আপনার ক্ষোভ থাকবে, ক্ষোভ থাকতেই পারে, সেটা আপনি নেত্রীকে জানাবেন, নেতাকে জানাবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানাবেন, হতেই পারে। তাই বলে এই নয় আপনি যখন তখন মিডিয়ার সামনে এসে প্রেস বাইট দিবেন, সবাই নিম পাতা আপনি ধোয়া তুলসীর পাতা, এটা কখনো হতে পারে না। একজন দুজন মানুষ খারাপ হতে পারে। আপনি কখনো বলেছিলেন আবু তাহেরকে তাড়িয়েছি, সায়নী সিংহ রায়কে তাড়িয়েছি, এবার অপূর্ব সরকারকে তাড়াবো, এটা খুব শোভনীয় নয়। তাহলে আপনি কার সঙ্গে ভোট করবেন, আপনি কাকে নিয়ে চলতে চাইছেন? তাহলে দল আপনাকে মন্ত্রী করেনি, আপনাকে জেলা সভাপতি করেনি বলে আপনার রাগ অভিমান যে আপনি সবকিছু ভোগ করবেন, এটা হতে পারে না। এবং আপনার ছেলে বেলডাঙ্গা 2 ব্লকের পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ হচ্ছে, আপনার ছেলেকেও নিশ্চয় সম্মান দিয়েছে, আরও বিভিন্ন কিছুই আছে, সেগুলো আমরা জানি, আমরা সেই বিষয়ে আপনাকে বলতে চাইছি না, এটা দলের বিষয়, আমরা দলে বসে ঘরে বসে আলোচনা করব। এবং দলে আপনি মুখে লাগাম দেন, না হলে এটা দিনের পর দিন কিন্তু বাজে বার্তা যাচ্ছে আপনার প্রতি, কিন্তু দিনের পর দিন মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে। আপনাকে একটা সময় মানুষ ভালোবাসতো এবং ভালো রূপে দেখতো, সেই জিনিসটা আজকে দেখছে না। কারণ শাখা সংগঠনের পিছনে আপনি ছাড়ছেন না। আপনি আমার কম্পিটিটিভ না, আপনার কম্পিটিটিভ আমি না, তাহলে সেই জায়গা থেকে আমরা আপনার কি অন্যায় করলাম?
দল যাকে দায়িত্ব দিবে, অপূর্ব সরকার বারংবার বলে, জেলা সভাপতি, চারবারের বিধায়ক, যে দল যাকে দায়িত্ব দিবে আমি তাকে চেয়ারে ফুলের তোড়া দিয়ে মিষ্টি মুখ করে আমি তাকে বসিয়ে দেবো। তাহলে দল যদি তাকে বারংবার দায়িত্ব দেয় এবং দল যে দায়িত্ব দেবে সেই দলের দায়িত্ব আপনাকে, আমাকে, সকলকে মাথা পেতে নিতে হবে। এটা দলের বিষয়, এটা পার্সোনাল কারোর পৈতৃক সম্পত্তি নয়, এটা বাড়ি গাড়ি বা আমার বিজনেস এসব নয়। আপনাকে আমি বারংবার অনুরোধ করছি যে এরকম ভাষা করবেন না, বলবেন না।
BSMC, Berhampore Science and Management College, approved by AICTE and affiliated by MAKAUT. Best BBA and BCA college in the region. Affordable fees. Still thinking which college after 10+2? The only address, Berhampore Science and Management College, Girjapara, Saidabad, near Armenian Church, Berhampore. Mobile number 9434029671, 9609611185. Landline 03482 277550.